দেখুন বন্ধুরা, আপনাদের ভাইয়া যে আম নিয়ে আসলো আর আমার জন্য দেখেন লেবু নিয়ে আসলো। এটা দেশি লেবু দেশের, আর অনেক দাম কিন্তু, প্রায় 1100-1200 টাকা কেজি পড়ে এই লেবুগুলা। আর আমগুলো নিয়ে আসছে এই মৌসুমে ইতালিতে অনেক আম পাওয়া যায়, আম এখন শেষ দিকে আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে। আজকে দেখেন আপনাদের ভাই অনেকগুলো আম নিয়ে আসলো, আর এই আমগুলো কিন্তু অনেক বড় বড় হয়, আর এই আমটি খেতে অনেক মিষ্টি। যেমন এগুলো একটু কাঁচা, কিন্তু আমগুলো কাঁচা মিষ্টি, পাকলে আরও মিষ্টি হয়। ছেলে হঠাৎ দুপুর দিকে কান্না করছিল আম খাওয়ার জন্য, তাই ফোন দিয়ে বলে দিচ্ছি ছেলে আম খাবে, তাই নিয়ে আসলো আর কি। আর যে আমার জন্য লেবু নিয়ে আসলো, এটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর সেদিন লেবু খাওয়ার জন্য অনেক বলছিলাম কি লেবু পাইলে নিয়ে আসার জন্য, কিন্তু পাই না এতদিন, আজকে পাইছে, এই জন্য আমার জন্য লেবুটা নিয়ে আসলো আর কি। আর এদেশি লেবু আমার কাছে ভালো লাগে না আর কি, অনেক টক হয় ঘ্রাণ, কিন্তু এদেশি লেবুটা খাইলে আমার মুখে অ্যাসিড পড়ে যায়, যেমন ঘা হয়ে যায় আর কি। এই জন্য আমার বাংলাদেশি লেবুটা আমি খাই। আর দেখেন আমগুলো এত বড় বড়, কি বলবো, এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দিব। আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লাগবে। কেন বলবো আমাদের বাসাটা কিভাবে কিনলাম, তারপর যে লোনের মাধ্যমে কিনলাম, কেন কিনলাম, আজকে এই ভিডিওর মাধ্যমে সব বলে দিব। আর আজকে আমাদের বাসাটা একটু ঘুরে ঘুরে দেখাবো আর বলবো ইতালিতে কেন আমরা বাধ্য হয়ে বাসা কিনতে হয়। আর সব সময় কিন্তু বাসা ভাড়া পাওয়া যায় না ইতালিতে। আর ইতালিতে কিন্তু আমরা বাঙালির কাছে একটু ভাড়া দিতে চায় না। আর কেন দিতে চায় না, যেমন ধরে ইতালিয়ানরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অনেক পছন্দ করে, বাসা পরিপাটি রাখতে অনেক পছন্দ করে, আর নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করে। আমরা বাঙালিরা যেমন ইতালিয়ানরা যখন বাসা ভাড়া দেয় তখন কিন্তু আমরা বাসাটা পরিষ্কার রাখি না। এটা হচ্ছে আমাদের বাসায় মেন গেট, আর এটা হচ্ছে নিচে লোক আসলে কর্নেল বিল দিলে তখন আমি কথা বলি কে আসলো, যদি নিজের পরিচিত হয় তখন গেটটা আমি খুলে দিই, আর নিচের লোক না হলে আমি গেটটা খুলি না আর কি। আমরা চাইলে গেট খুলতে পারবো, নাহলে খুলতে পারবে না। আর এটা হচ্ছে আমাদের করিডোরে কিন্তু হিটার, যেহেতু ইতালিতে -0 থাকে তাই রুম একদম তাপমাত্রা ঠান্ডা থাকে আর কি, এই জন্য হিটারটা চালু দিলে একটু রুম গরম থাকে আর কি, যেহেতু বাচ্চাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে না। আর এটা হচ্ছে আমাদের সুজন্য রুম, এটা হচ্ছে করিডোর। এই যে আমার ছেলে মেয়ে কিন্তু আজকে খেলাধুলা করতেছে, আম কাছে এদিকে এদিকে ছিটাচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। আর যেহেতু আমি ভিডিওটা সন্ধ্যা দিকে একটু শেয়ার করতেছি আপনাদের কাছে, আর যেহেতু আমার বাসার একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি কেন বাসাটা কিনলাম এটা বলতেছি, আর কেন বাসা কিনতে হয় সেটা বলতেছি। যেমন আমরা বাঙালিরা প্রায় কিন্তু আমরা অপরিষ্কার হয়ে থাকি আর কি, যেমন নিজের কাজ নিজে করতে চায় না, একটু অলস টাইপের হয়, আমরা ঘর পরিষ্কার করতে চাই না, যেমন কচি না, যেমন রান্নাঘর পরিষ্কার করতে চায় না। আর ডেলি কাজ ডেলি করলে ভালো হয়, আর নিজের বাসা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়। আর যেহেতু ভাড়া বাসা কিন্তু যেহেতু ইতালিয়ানরা বাসা ভাড়া নিলে কিন্তু অনেকটা সুযোগ সুবিধা পাওয়া যায়, অনেকটা ভালো হয় আর কি। যেহেতু নিজের বাসাটা যদি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে, তারপর প্রতি বছর বছর বাসাটা রং করলে, তারপর কুচিনা পরিষ্কার করলে, টয়লেট পরিষ্কার করলে, তাই এই জন্য অনেকটা ভালো হয় আর কি। যেহেতু আমরা বাঙালিরা যেমন অনেক হিসাব করেছিল, যেমন পানি এক ফোঁটা পানি পর লিটার পানি খরচ, এটা বিলটা অনেক আসে। তারপরে যে কারেন্ট বিল অনেক টাকা আসে, যেমন বাংলাদেশে 400-500 টাকা 1000 টাকার মতো বিল আসে না, বাংলা টাকায় বলে 10,000, 15,000, 20,000, 30,000 টাকার মতো পানির বিল, কারেন্ট বিল এরকম চলে আসে। তাই অনেক মানুষই অনেক হিসাব করে চলে। তাই এই জন্য রান্নাঘর বলেন, রুম বলেন, পরিষ্কার করতে চায় না, পানি খরচটা একটু বেশি করতে চায় না, যেমন অপচয় করতে চায় না আর কি। এই জন্য ঘর বাড়িটা একদম নোংরা হয়ে থাকে আর অপরিষ্কার হয়ে থাকে। আর Italy তে কিন্তু এই হিসাব করে না, হিসাব করে সবই চলে, কিন্তু নিজের ঘর নিজে পরিষ্কার রাখতে অনেক পছন্দ করে, বাসাটা পরিপাটি রাখতে পছন্দ করে, নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করে। আর আমরা যেমন বাসায় যে কাপড়টা পরি, এই কাপড়টা পরে আমরা বাইরে চলে যাই। এই জন্য আমরা একটা বাসায় রান্না বান্না করলে বাসার কাপড়টা যেহেতু গন্ধ থাকে, তাই এটাও এরা বিরক্ত বোধ করে। যেমন আমরা ডাক্তার কাছে গেলে, স্কুলে গেলে, বাইরে গেলে, কোনো জায়গায় গেলে কিন্তু বাইরের কাপড় আলাদা পরতে হয়, আর হচ্ছে বাসার কাপড় বাসাটা পরতে হয়। কিন্তু বাসার কাপড়টা কিন্তু বাইরে যাওয়া উচিত না। আর আমরা এদেশের নিয়ম করে আমরা মানতে চাই না। আর যে দেশে যে দেশের নিয়মটা এদেশে আমাদের মানা উচিত। যেহেতু আমরা বাংলাদেশে যেহেতু নিয়ম কানুন নাই দেখি আমরা অশৃঙ্খলা হয়ে গেছি, আমরা অনেক কিছু জানি না। আর ইতালিতে যারা নতুন আসবেন, নতুন যে দেশে যে শহরের নিয়ম কানুন ওই নিয়মটা জানা অনেক দরকার। যেমন রাত 8টার পরে শব্দ করা যায় না, রাত সকাল 8টার আগে কোনো শব্দ করা যায় না। যেহেতু এরা সারাদিন ডিউটি করে কাজ করে, 8টার পরে তারা অনেক ঘুমানোর সময় হয়ে যায়, এই জন্য একটা শব্দ করা যায় না আর কি। আর যেহেতু নিজের বাসা পরিষ্কার রাখলে না রাখলে এটা আপনার ব্যক্তিগত, যেহেতু ভাড়া বাসা যদি ইতালিয়ানের কাছে যদি ভাড়া বাসা নেন কিন্তু পরিপাটি রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গোছালো রাখবেন, তাহলে একজনের ক্ষতি করলে কিন্তু দশজনের ক্ষতি হয়ে যায় আর কি, এমন অবস্থা। এই জন্য ইতালিয়ানরা সহজে বাঙালির কাছে বাসা ভাড়া দিতে চায় না। এই জন্য আমাদের মতো প্রায় বাধ্য হয়ে কিন্তু বাসা কিনতে হয়, কিন্তু সবাই তো বাসা কিনতে পারে না। আর বাসা কিনতে কিন্তু কাজের বড় কন্ট্রাক্ট লাগে, আর ব্যাংকে লোন কি দিবে কি না, আর কাজে বড় কন্ট্রাক্ট হলে তারপর আপনার যে মাসিক ইনকাম কেমন, বার্ষিক ইনকাম কেমন, যেমন আপনি যে কাজ করলেন, যে ট্যাক্স সরকারকে দিলেন, আপনাকে ফ্যামিলি এনে তারপর সংসার চালিয়ে কারেন্ট বিল, পানি বিল, গ্যাস বিল দিয়ে আপনি রাত লোন যেমন ব্যাংকে লোন দিতে পারেন কিনা, আর যাচাই বাছাই করে কাগজপত্র ঠিকঠাক সব ওকে আছে কিনা, তাহলে আপনাকে লোন দেবে। আর যারা বাসা কিনতে পারে বড় কাজের বড় কন্ট্রাক্ট হইতে হবে, তারপর আপনার বয়স কম হইতে হবে, তারপর আপনার লেনদেন ভালো থাকতে হবে, কাগজপত্র সব ওকে থাকতে হবে, তাহলে আপনি লোন দিবেন, নাহলে লোন দেবে না। আর আপনাদের ভাই যখন বাসাটা কিনছিল, কেনার আগে আমরা যখন ইতালিতে আসার আগে প্ল্যান ছিল বাসা কিনবে, তখন 2 বছর 3 বছর ঘোরা অনেক ঘুরছিল, কিন্তু বাসাটা কিনতে পারে নাই। অনেক জায়গায় অনেক বাসা দেখছে, টাকা দিচ্ছে কিন্তু টাকা ফেরত দিচ্ছিলেন, যেমন বাসা কিনতে পারে না, টাকা ফেরত দিয়ে দেয়, কিন্তু অন্য কেউ কিনে নেয়, আমাদের কাছে বিক্রি করবে না, এটা সেটা আর কি। এই বাইকে যার যেটা বাইকে সেটা আর কি, এরকম আর কি। যেমন লোন পাস আগে হয়ে গেছে, তারপর কোচ যেটা বলে, যেমন বার্ষিক ইনকাম, মাসিক ইনকাম, ইজে, এগুলো সব অনেক সব কিছু ভালো ছিল। তারপরে আমরা দেশে আসার আগে কিন্তু লোন পাসটা হয়ে যায়, কিন্তু বাসা কিনতে পারি না, বাধ্য হয়ে ভাড়া বাসা নেই, অ্যাডভান্স টাকা দিয়ে ইতালিয়ান কাছে নিয়ে কিন্তু বাসাটা শেয়ারের মাধ্যমে নেই। প্রথম বলছে আমরা ফ্যামিলি আনবে, তারপর তার বন্ধু আপনাদের ভাইয়ের শেয়ারের মাধ্যমে বাসাটা নিয়ে বড় বাসা নেওয়ার পরে তারপর আমরা আপনার বন্ধুকে বলছে আর কি আমরা আগে আসবো, পরে তারা ফ্যামিলি আসবে আর কি। আমরা আসার পরে কিন্তু ভাড়া বাসা উঠে নেয়, যেহেতু বন্ধুর সাথে শেয়ার বাসাটা অনেকটা ঝামেলা হয়ে গেছিলো বলতে কি, শেয়ারে কোনো বাসা বলেন, শেয়ার কোনো ব্যবসা বাণিজ্য, তারপর কোনো কিছু আপনারা নেবেন না, শেয়ারে কোনো কাজ করতে যাবেন না। শেয়ারে বাসা নিতে গেলে শেয়ারে কোনো কাজ করতে গেলে একটু অনেকটা ধরা খেতে হয় আর কি, অনেকটা বিপদে পড়তে হয়। যেমন আপনাদের বাইরে শেয়ার বাসা নিয়ে অনেকটা বিপদে পড়ে গেছিলো, তা আমরা ওই ভাড়া বাসাটা আমরা যাইনি আর কি। তখন এ বাসা যখন আসছিল ওই বাসাটা আপনার ভাই কিনবে, লোন পাস হয়ে গেছে, কিন্তু বাসা রেজিস্ট্রি হয় না। যেহেতু এ বাসাটা হচ্ছে একদম উকিলের ছিল, যখন উকিলটা কোনাখালী মারা গেছিলো, সেই উকিলের ছেলে তারপরে তার নামের বাসা রেজিস্ট্রি করে তারপর আমাদের কাছে বিক্রিটা করছে আর কি। বিক্রি করার আগে আমরা এ বাসায় উঠছি, কিন্তু উকিলের ছেলেটা অনেক ভালো ছিল আমাদের কাছ থেকে যে কদিন উকিলের ছেলে বলছে আর কি আমরা এ বাসায় থাকতে পারবো, কাউকে আমরা বেসালা উঠাইতে পারবো না, তারপর বাসা কাউকে ভাড়া দিতে পারবো না, তাহলে আমরা আমাদের কাছ থেকে ভাড়া নিবে না। যেহেতু এদেশের 1000 ইউরো বাংলা টাকা বা প্রায় বলি 1,30-40 হাজারটার মতো পড়ে। যেমন 3-4 মাস পরে আমাদের বাসাটা রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হওয়ার পরে তারপর আমাদের বাসাটা নিজের হয়ে যায়। তারপরে দেখেন তারপর মালিকটা অনেক ভালো ছিল, আমাদের কাছ থেকে বাসা ভাড়াটা নেয় নাই, কিন্তু সবারটা সব রকম হয় না আর কি। আমাদের ভাগ্য ভালো তাই বাসার মালিকটাও ভালো পাইছি, তা আমাদের কাছে ভাড়া নেয় নাই। তারপর 3-4 মাস পর আমাদের বাসাটা রেজিস্ট্রি হয়েছে। তারপর আপনাদের বাড়ির যে ব্যাংকে লোন হয়েছিল অন্য শহরে, তারা অনেক ভালো ছিল। তারপরে আমরা অবশেষে আমরা এই বাসার মালিক হয়ে গেছি, আমরা নিজের বাসা হয়ে গেছি। আর কিনা বাসা হয়েছে থেকে অনেক শান্তি আর কি, খাইয়া না খাই অনেক শান্তি। আর ভাড়া বাসা শান্তি রেখে মোর ভাড়া বাসা একটা টেনশন থাকে, কখন না করবে, পুলিশ এসে না করবে, বাসা থেকে নেমে কোথায় যেতে হবে, একটা থাকার মতো একটা ছাদ দরকার, এটা অনেক নানান টেনশন থাকে। তা আপনার ভাই এই আমরা আসার আগে এই প্ল্যানটা ছিল আর কি, ভাড়া বাসা থাকবে না, তারপর আমরা নিজে একটা নিজস্ব একটা বাসা দরকার, ছেলেমেয়ের এদেশে ফ্যামিলি আনলে তারপর একটা নিজে একটা সেটেল হওয়া যায়, ছেলেমেয়ের ভবিষ্যতে চিন্তা করা যায়, যেমন ছেলেমেয়ে এদেশে লেখাপড়া করবে, ছেলেমেয়ে নিজে এদেশে একটা চাকরি বাকরি করে খেতে পারবে। কিন্তু বাংলাদেশে দেখবেন IA pass, BA pass, MA pass করেও তারপর অনেক চাকরি পায় না, ঘোরাঘুরি করতে হয়, বাবা মা অনেক কষ্ট করে সন্তানকে লেখাপড়া করে, তারপর সরকারি চাকরি হয় না। অনেকে স্বপ্ন দেখে ভালো জায়গা থাকার জন্য, আর অনেক ইউরোপে আসার জন্য অনেক লাখ লাখ টাকা দিয়ে, যেমন 20 লাখ 25 লাখ টাকা দেওয়ার পর টাকা মার যায়, তারপর তার ইউরোপে আসতে পারে না। এই আপনার ভাই চিন্তা ভাবনা করে, যেহেতু আপনার ভাই কাত্তার সৌজন্য হয়ে গেছে, আমরা আসার সুযোগ পাই গেছি। তারপর আপনাদের ভাইয়া যেমন বেতন ইনকাম একটু ভালো ছিল, তারপর লোন পাস হয়ে গেছে। যেমন আপনাদের ভাইয়ের বয়স কম ছিল, তাই আমার মেয়ে যখন একদম ছোটো ছিল, তাই আপনাদের ভাই আমাদেরকে নিয়ে আসলো ইতালিতে। তারপর আমরা বাসাটা কেনা হয় যে আমাদের বাসা প্রায় বয়স হচ্ছে 4 বছর উপরে চলতেছে। আর এই যে আমার মেয়ে কিন্তু আমার ছেলে মেয়ে যেহেতু এই সময় একটু খেলাধুলা করতেছে, একটু রুমে টুমে এলোমেলো আছে আর কি, যেমন এলোমেলো বলতে কি আম খাচ্ছে এদিকে এদিক ছিটাচ্ছে, আর আমার ছেলে মেয়ে একটু খেলাধুলা করতেছে দেখেন। আর আমি কিন্তু এটা হচ্ছে আমাদের বাচ্চাদের কম্বল, এটা আমি বের করে দিয়েছি। আমার ছেলে কম্বলটা এনে একটু শুইতেছে, খেলাধুলা করতেছে এরকমই আর কি। আর বাচ্চারা দেখে নিজের বাসায় যে এরকম মনের আনন্দে খেলাধুলা করতেছে, যেমন আমরা বাঙালির কাছে দেখি কিন্তু বাসায় একরকম ভাড়া অনেক কিন্তু অনেক টাকা গুনতে হয়। একরকম বাসা কিন্তু বাংলাদেশে এদেশে বাসা ভাড়া মত যেমন ধরেন ডায়মন্ড চেয়েও দাম, যেমন ডায়মন্ড যেমন সোনার চেয়েও দাম, এরকম ভাড়া বাসার দাম। আর নিজের বাসাতে যেমন রেসিডেন্ট থাকে, রেসিডেন্ট থাকলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। আর যেমন ধরেন আমরা বাঙালির কাছ থেকে যেমন রেসিডেন্ট বাসা ভাড়া বাসা নিলেন, কিন্তু রেসিডেন্ট সহ ভাড়া দেবে না। অনেক ইতালিয়ান কাছে বাসা ভাড়া নিতে চাইলে তারপর রেসিডেন্ট সহ ভাড়া নিতে গেলে ওইরকম অনুযায়ী টাকা দিতে হয়। অনেক অনেক এরকম অনুযায়ী সব কিছু কিন্তু ভাড়া কিন্তু অনেক টাকা গুনতে হয়। সবার পক্ষে কিন্তু ভাড়া দিয়ে তারপর কারেন্ট বিল পানি বিল দিয়ে ফ্যামিলি চালাতে অনেক কষ্ট হয়, দুটা টাকাও সেভ করা যায় না। তারপরে অনেকটা অনেকটা এরকম হয় যে অনেকে বাধ্য হয় বাসা কিনতে আর কি লোন দেওয়ার। আমরা বাসাটা কিন্তু লোনের মাধ্যমে কিন্তু কেনা হয়েছে, নগেতে না। আর যেহেতু আপনাদের বাইরে যখন বাসাটা কিনছে 100% লোন দিচ্ছে, আর এখন বর্তমানে কিন্তু 80% লোন দেয়। 80% লোন দিতে গেলে যেমন ধরেন 80% লোন দিবে সরকারে, আর 20% আপনার ভরতে হবে। 20% যেমন 25 লাখ 30 লাখের মতো পড়ে আর কি। আর আপনাদের ভাই যখন বাসাটা কিনছি 100% লোন দিয়েছিল, আর কিছু টাকা আমরা বসছি, এইভাবে আমরা বাসাটা কেনা হয়। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে বলে দিয়েছি অবশ্যই। আর কেমন লাগলো অবশ্যই একটু বলে দিবেন। আর যেহেতু আমাদের বাসাটা হচ্ছে 5টা রেসিডেন্ট, আর 5টা রেসিডেন্ট থাকাটা হচ্ছে অনেক ভালো, যেমন স্থায়ী ঠিকানা থাকতে ইতালিতে সুযোগ সুবিধা থাকতে গেলে বাচ্চাদের লেখাপড়া করতে হলে, আপনার চিকিৎসা করতে হলে আপনার রেসিডেন্ট তো লাগবে। আর রেসিডেন্ট লাগলে থাকলে অনেক সুবিধা, অনেক সুবিধা বলতে কি বাচ্চারা লেখাপড়া করা যায় স্কুলে। এটা আমি সব আস্তে আস্তে আমি ভিডিওর মাধ্যমে অন্য ভিডিওতে আমি বলে দেবো কেন এটা রেসিডেন্ট থাকতে হবে। তারপর আপনাদের ভাই ইজে কেমন, এবছর আমাদের আপনাদের ভাই ইজি বেড়ে গেছে, তাই একটু আমার মেয়ের স্কুলে একটু ফুল পাগাড়ি করতে হবে, যেমন ফুল টাকা মেনসে খাবার টাকা দিতে হবে আর কি, যেহেতু ইজে বেড়ে গেছে। আর আর অনেক কিছু আমি বলে দিব ভিডিওর মাধ্যমে। যেহেতু আমাদের বেডরুমটা আপনাদের কাছে শেয়ার করলাম, আমাদের বাসাটা শেয়ার করলাম, কেন কিনলাম। আর আমরা কিন্তু বাসাটা বাধ্য হয়ে কিনি নাই, কিন্তু আপনাদের ভাই আমরা দেশে ইতালিতে আসার আগে কিন্তু বাসাটা কেনা হয়েছে। যেমন নিজের বাসাটা কিনলে যেভাবে খায়া না খেয়ে শান্তি থাকা যায়, কেউ পেন পেন করবে না, জ্ঞান জ্ঞান করবে না, একটা টেনশন থাকবে না, তাই একটু এই জন্য এই বাসাটা কিনছে। আর অনেকে বাসা কিনে যেমন বারো বাসা থেকে যেমন একটু বাসা থেকে নামে যেতে হয়, অনেকে বলে আজকে ভিতরে নামতে হবে, কোথায় নামবে কোথায় যাবে, এর জন্য বাধ্য অনেকে বাসাটা কিনে। আর সবাই কিনতে পায় না, বড়।